বিসমিল্লাহির রহমানির রহিম। সহকর্মীবৃন্দ, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকগণ, সুধীমণ্ডলী এবং পুরস্কারপ্রাপ্ত স্নেহের ছাত্রছাত্রীরা, টেলিভিশন জাতীয় স্কুল বিতর্ক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত। আজকের অনুষ্ঠানে যারা পুরস্কার পাচ্ছেন পেয়েছেন তাদের জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন, আর আপনাদের প্রতি রইল আমার শুভেচ্ছা ও মোবারকবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশশো ছিয়াত্তর সালে কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতার সূচনা করেন। তারই সূত্র ধরে উনিশশো বিরানব্বই সালের জানুয়ারি থেকে আমরা জাতীয় টেলিভিশন স্কুল বিতর্ক প্রতিযোগিতা শুরু করেছি। এর উদ্দেশ্য হচ্ছে শিশু কিশোরদের প্রতিভার অনুসন্ধান ও বিকাশ। এই প্রতিযোগিতা এখন দেশব্যাপী জনপ্রিয় হয়ে উঠেছে। ছাত্রছাত্রীদের মধ্যেও এ ব্যাপারে অভূতপূর্ব আগ্রহের সৃষ্টি হয়েছে। বিতর্ক প্রতিযোগিতা একদিকে ছাত্রছাত্রীদের মেধা যেমন শানিত করে, অপরদিকে তেমনি তাদের মতামতের পক্ষে যুক্তি সংগ্রহে অনুসন্ধানই করে। সুনির্দিষ্ট বিষয়ে অধিকতর জ্ঞান অন্বেষণে তারা উৎসাহী হয়ে ওঠে, আর তাদের সংগৃহীত এই যুক্তি ও তথ্য লক্ষ লক্ষ শিক্ষার্থীর জ্ঞানের পরিধি বৃদ্ধিতে সাহায্য করে। সাধারণ মানুষও সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে আরও বেশি তথ্য জানতে পারেন, যা গোটা জাতির সামগ্রিক মেধা বিকাশে সহায়ক ভূমিকা পালন করে। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জেনে আনন্দিত হবে যে স্কুল কলেজে জীবনে বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বহু লোক পৃথিবীতে নানাভাবে খ্যাতি অর্জন করেন। তাদের মধ্যে অনেকেই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন। Winston Churchill, Harold Wilson, Hossain Shaheed Suhrawardy, Margaret Thatcher প্রমুখ নেতার নাম তোমরা নিশ্চয় শুনেছ। এদের প্রত্যেকেই ছাত্র জীবনে বিভিন্ন বিষয়ে বিতর্কে অংশ নিতেন তুখোড় বক্তা হিসেবে। বাংলাদেশেও বিতর্ক প্রতিযোগিতা শুরু হবার পর প্রতিযোগিতায় সাফল্য অর্জনকারী ব্যক্তিদের প্রায় সকলেই আজ সমাজে প্রতিষ্ঠা লাভ করেছেন। রাজনীতিবিদ, শিক্ষাবিদ, প্রশাসক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী কিংবা সাংবাদিক হিসেবে তারা জাতি গঠন কাজে নিয়োজিত আছেন। বিতর্কের এই চর্চা যত বৃদ্ধি পাবে, মানুষ ততই অন্ধকার থেকে জ্ঞানের আলোকিত জগতে প্রবেশ করবে। প্রতিষ্ঠিত হবে একটি যুক্তিবাদী সমাজ।
আজ তোমরা যারা কিশোর তরুণ, ভবিষ্যতে তোমাদেরই দেশের সকল ক্ষেত্রে নেতৃত্ব গ্রহণ করতে হবে। সে নেতৃত্ব গ্রহণের জন্য জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। বিতর্ক প্রতিযোগিতা এই জ্ঞান অর্জনে সহায়ক ভূমিকা পালন করতে পারে। যুক্তি দখল করতে পারে আবেগের স্থান। তোমাদের মনে রাখতে হবে, শিক্ষক ও পিতামাতা তোমাদের কল্যাণ চান, উন্নত ভবিষ্যৎ চান, সুখী, সুন্দর ও সমৃদ্ধ জীবন চান। সেজন্য শিক্ষক ও পিতামাতার কথা তোমাদের শুনতে হবে, নিয়মিত লেখাপড়া করতে হবে। কেবল তাহলেই তোমরা জীবনে সাফল্য অর্জন করতে পারবে।